Welcome to We Spot You. আজকে আছে তেঁতুল পাতা সেটে, আমার সাথে আছে আপনাদের প্রিয় ঝিল্লি আর ঋষি। কেমন আছো দুজনে?
আহ, খুব ভালো, খুব ভালো আছি।
আর তার সাথে কাজ করে দেখলাম দুজনে কিছু না একটা তর্ক বিতর্ক হচ্ছে, এটা কি হতেই থাকে এরকম?
হ্যাঁ, ওইগুলো চলতেই থাকে, ওগুলো না চললে আর কি করে মানে
অফ স্ক্রিন অন স্ক্রিন তর্ক বিতর্ক চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অন স্ক্রিন অফ স্ক্রিন বিষয়টা একই আর কি।
মানে ও কি একই রকম কি দেখছো গৌরবদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা তো একরকম, ওই যে আমি একটু আগে বললাম কিছুটা ঝিল্লি রয়েছে ওর মধ্যে, আর কিছুটা ঋষিও আমার মধ্যে রয়েছে, তাই হ্যাঁ কিছুটা মিল তো আছেই চরিত্রের সাথে।
হ্যাঁ,
এই ঝিল্লির সবথেকে ইউনিকনেস কিনটা কোনটা যদি জিজ্ঞেস করি ঋতব্রত তোমার কাছে?
ঝিল্লির এত বেশি কথা বলে আর খুব তাড়াতাড়ি সবাইকে আপন করে নেয়।
তুমি কত বেশি কথা বলো?
না না, আমি কথা বলি, এবার সেটা মানে ডিপেন্ডস যে কার সাথে বলছি, সবার সাথে।
মানে একটু খুলতে হবে তারপরে আর কি আস্তে আস্তে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আর গৌরব দা তোমাদের দুজনের ফার্স্ট ইন্টারাকশন কি ছিল লুক সেটে এসে বা দেখা হয় যখন যাত্রা পাতা?
আমাদের আগে একবার ইন্টারাকশন হয়েছে।
আমাদের আগে ইন্টারাকশন হয়েছে বলে সেটাও না মানে না হওয়ার মতো। আসলে আমাদের দুজনের একটা কাজ করার কথা ছিল একসাথে বছরের প্রথমের দিকে, সেই কাজটা হয়নি। তো সেই সময় আমাদের ফটোশ্যুট হয়েছে, তো ইন্টারাকশনও ওরকমই আর কি, মানে যেটুকু ছবি তোলার জন্য হয়। আর আমি এমনিতেও আমিও প্রথমে I take time to open up, তো ওরও সেটা, তো আমরা ওরকম কথা কিছুই বলিনি, বাট ওই ছবি তোলা ছিল, মানে ওই আর কি কাজটা হতো, কিন্তু সেটা হয়নি। তো তারপরে somehow I think we were destined, তো এই কাজটা আবার একসাথে হচ্ছে।
তো ফার্স্ট দিন কি কনভারসেশন হয়েছে একটু যদি শুনি, এই প্রজেক্টটা নিয়ে কি কথা হলো দেখা হওয়ার পর?
সিন ছাড়া আমি আমরা কি করেছি?
হ্যাঁ, এই লুক সেটে ওই প্রজেক্ট নিয়েই কথা হয়েছে।
সিন না, সিন ছাড়া আর সিন ওই লুক সেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম আলাদা এখনো সবার সাথে মানে ওরকম ভাবে ইয়ে হয়নি, তবে আস্তে আস্তে মানে এখনো খুবই নতুন প্রজেক্ট এবং হ্যাঁ এবং আস্তে আস্তে তৈরি হচ্ছে, সকলকেই চিনি, কিন্তু বেশিরভাগ মানুষের সাথে আগে কাজ করিনি, তো সেইটা হচ্ছে, তো ডেফিনেটলি it's lovely.
বন্ডটা তৈরি হবে। এই নতুন পরিবারের সাথে মানিয়ে নেওয়াটা কতটা ডিফিকাল্ট গৌরব দা?
না না, খুবই আনন্দের, মানে আমি বললাম না যে আমাদের on screen R off screen পুরো বিষয়টাই অনেকটাই এক। তো এই পরিবারটা যেরকম আনন্দ মজা করে আছে, আমাদের যারা আর্টিস্ট, আমরা যারা একসাথে কাজ করছি, ডিরেক্টোরিয়াল টিম, ক্যামেরাম্যান, সবাই খুব আনন্দ করে আমরা কাজটা করি। তো সেটা সচরাচর দেখা যায় না, মানে এতগুলো কাজ করেছি এতটা পজিটিভ ভাইব জেনারেলি পাওয়া যায় না, কিন্তু সেটা এখানে আছে এবং খুবই তাই জন্য সবাই খুব আনন্দে কাজটা করছে।
কংস মামা কেন একটু যদি জানতে চাই। খুব রাগ।
because because এরকম রুড, সবসময় শাসন করে, আহ, একটা পাংচুয়াল, সবকিছু মেনটেন করে, সেই জন্য কংস মামা বেশি, খুব বেশি রাগী।
বাচ্চাগুলোর সাথে বন্ডিং কেমন যদি জিজ্ঞেস করি?
একদমই, মানে এই কংস মামার চরিত্রটা তো আমারই চরিত্র, তো একেবারেই আমার চরিত্র, তাই একেবারে ওই যেভাবে অনস্ক্রিন মানুষে দেখে সেভাবেই আমরা রিয়েল লাইফে ওরমভাবেই ইন্টারাক্ট করি, মানে একদমই ওরকম। তাও বাচ্চারা রিসেন্টলি দু দু মাস যাওয়ার পর রিসেন্টলি একদম ছোটটা একটু আমার সঙ্গে একটু ফ্রি হয়েছে, না নাহলে আগে ভয়ই পেত।
আর ঝিল্লিকে কি প্রথম থেকেই ওইভাবেই নিচ্ছে?
ফার্স্ট ডে থেকে তিনজনের সাথে আমার খুব ভালো লাগে।
হুম, ও ওদের বৈশী মনে করে ওকে।
এরকম কিছু কার্যকলাপ দেখেছো ওদের বৈশি সুলভ?
হ্যাঁ, ওই যে বললাম সিনে যেরকম দেখি সিনের বাইরে ওরকমই তিনজন চারটে বাচ্চা একসাথে ঘুরে বেড়ায়।
কি কি একটু মজার এক্সপিরিয়েন্স যদি আমরা জানতে চাই আজকে।
না, মজার এক্সপিরিয়েন্স বলতে ওই আর কি, মানে সবাই ওরা এক, মানে ওদের দেখেই মনে হয় মেন্টাল ওয়েভলেন্থটা সবার খুব ম্যাচ করছে আর কি।
বলছি
ঠিক আছে, দেখছি, ওটাই দেখছিলাম, বেশি কিছু যাতে না
হ্যাঁ না, তাই না?
আচ্ছা, এর থেকেও বেশি কিছু হয়,
অনেক কিছুই হয়।
বাচ্চাদেরকে চকলেট দেওয়া,
হ্যাঁ
অফ স্ক্রিন অন স্ক্রিন দুটো,
দুটোই চলছে। হ্যাঁ, আর অদ্ভুতভাবে বন্ডিংটা ওরকমই। আগে সত্যি সত্যি ভয় পেত গৌরবদাকে, এখন একটু একটু কথা বলে, বাট ভয় পায়।
আর আলটিমেট খেয়ালির সাথে কি বিয়েটা হবে?
আমি তো চাই হোক
হ্যাঁ, সে সেই দিকেই এগোচ্ছে ব্যাপারটা এবং সেদিকে এগোলে এবার আস্তে আস্তে আমরা আসল গল্পে যাচ্ছি, যেখানে আমরা প্রথমে দেখিয়েছি যে ঝিল্লির একজন একটা বয়ফ্রেন্ড রয়েছে এবং এবং তাকে বেসিক্যালি সে যেখান থেকে পালায় তাকে তার বাড়িতে আরেকজনের সাথে বিয়ে দেওয়ার কথা ভেবে, তো সেই দিকে এগোচ্ছে, মানে সেই দিকে গল্পটা এখন যাচ্ছে এবং তারা ফিরে আসছে এবং পরিবারের লোক, এবং দেখা যাক কি হয়।
হুম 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 বিয়ে বাড়ি অব্দি থাকতে দেবে না পাঠিয়ে দেবে তার আগে?
না, উল্টে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবার সেটা দেখা যাক যে আমাকে কলকাতায় পাঠিয়ে দেয় কি।
বেশ, শেষে দর্শকদের কি বলবে দুজনে?
সোম থেকে রবিটা তুমি বলো।
সোম থেকে হ্যাঁ, দর্শকদের বলবো এটা খুবই ভালো একটা কাজ হচ্ছে। মোস্ট ইম্পর্টেন্টলি আপনাদের আমরা রেসপন্স তো পাই, খুবই ভালো লাগে এবং আমরা মোস্ট ইম্পর্টেন্টলি খুব আনন্দ করে কাজটা করছি। তাই দেখুন সোম থেকে রবি।
সন্ধ্যে ছটায় স্টার জলসায় তেঁতুল পাতা।
Thank you.